ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের পরিসর বাড়িয়ে এবার দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর সদর দপ্তর ধ্বংস করে বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে কাটস লিখেছেন, আমাদের বিমান বাহিনী ইরানি শাসক গোষ্ঠীর অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর, যা স্বৈরশাসকের প্রধান দমন যন্ত্র, সম্পূর্ণ ধ্বংস করেছে। তিনি আরও বলেন, আমরা যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম তেমনি প্রতীকী শক্তির কেন্দ্রগুলোকে আঘাত হানছি এবং সর্বত্র আয়াতুল্লাহ আলী খামেনিদের শাসন ব্যবস্থাকে আক্রমণ করছি। ঘূর্ণিঝড় তেহরানে আঘাত হানছে, এ খবর দিয়েছে অনলাইন the hill. এতে আরও বলা হয়, ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রয়েছে বিশালাকৃতির বাসিজ প্রতিরোধ বাহিনী বা বাসিজ রেজিস্ট্যান্স ফোর্স। তারা দেশজুড়ে রাজনৈতিক বিরোধ ও বিক্ষোভ দমন করে থাকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার বলছে, ইরানের পক্ষ থেকে আসা পারমাণবিক হুমকি শেষ করতে এসব হামলা জরুরি। অন্যদিকে ইরান বলছে, তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুধুই বেসামরিক উদ্দেশ্যে। ওইদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সমর্থন দিয়ে ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপের দিকে অগ্রসর হচ্ছেন। বুধবার সাংবাদিকদের তিনি বলেন, আমি এটা করতে পারি, আবার নাও করতে পারি। কেউ জানে না আমি কি করব। তবে এটা বলতে পারি, ইরান এখন কঠিন সমস্যায় আছেন। তিনি আরও বলেন, তারা এখন আলোচনা করতে চায়, আর আমি বলছি এত মৃত্যু ও ধ্বংস হওয়ার আগে তারা আমার সঙ্গে কেন আলোচনা করেননি। তবে ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সরাসরি আঘাত হানার পরিকল্পনা থেকে পিছু হটেছেন। মঙ্গলবার ট্রাম্প বলেন, খামেনিকে লক্ষ্যবস্তু বানানো খুবই সহজ হতো, তবে এখনই তেমন কিছু করার পরিকল্পনা নেই। অন্যদিকে যুক্তরাষ্ট্রকে ইরান হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি তারা এই যুদ্ধে হস্তক্ষেপ করে তবে তা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে গড়াতে পারে। খামেনি বলেন, আমরা কখনো আত্মসমর্পণ করব না।